কন্যার মানুষদের এই আগস্ট মাসে finance এর কথা যদি বলা হয়, তাহলে কন্যার জন্মকুণ্ডলিতে ধনপতি শুক্র বৃহস্পতি যুক্ত হয়ে দশম স্থান কর্মস্থানে থাকায় এবং বৃহস্পতির দৃষ্টি ধনস্থানে পড়ায় এ সময় কিন্তু অর্থলাভে অবশ্যই বৃদ্ধি হতে দেখা যাচ্ছে। যেসব ব্যবসায়ীরা বিশেষ করে লয়ালিটি মেনটেন করে ব্যবসা করেন তাদের ক্ষেত্রে কিন্তু এই মাস থেকে সেই ব্যবসায় সমৃদ্ধি আসতে দেখা যাবে। তবে যারা নিজের ব্যবসায় চোখ কান খোলা রাখেন না কিংবা নিজের ব্যবসার ব্যক্তিগত কোনো গোপনীয় তথ্য অন্য কাউকে শেয়ার করে ফেলেন, তাদের ক্ষেত্রে কিন্তু এটা অশুভ হবে এবং ব্যবসায় পার্টনার কিংবা কর্মচারী সম্পর্কিত ব্যাপার নিয়ে গোলযোগ আসবে এবং অর্থ বৃদ্ধির জায়গায় এ সময় কিন্তু কম হতেই দেখা যাবে। যারা জব করেন সেই সব কন্যার মানুষেরা এ মাসে কিন্তু নিজের মুখের কথাকে রাখার চেষ্টা করবেন। মাথায় রাখবেন, আপনার বস বা আপনার যারা সিনিয়র আছেন অফিসে তারা কিন্তু আপনার কাজ এবং দক্ষতা দেখার জন্যই বসে আছে। তো সেক্ষেত্রে আপনি অবশ্যই নিজের কর্ম ও দক্ষতার জন্য এ মাস থেকে কিন্তু নিজের কর্মোন্নতি ও স্যালারি লেভেল ইনক্রিজ হওয়ার মতো ঘটনা ঘটতেও দেখতে পাবেন।